আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের মাঝে সুন্দর একটি টু পিসের ভিডিও নিয়ে। আজকে দেখাবো, এখানে দেখেন অনেকগুলো বেশ অনেকগুলো কালার থাকবে একটা টু পিসের কালার কিন্তু অনেকগুলো কালার, মোট সাতটা কালার থাকবে। আমি প্রথম যে কালারটা দেখা দিব, প্রথমে আমি লেমন কালারটা দেখা দিচ্ছি। এই দেখেন লেমন কালার টু পিসটা, প্রত্যেকটা টু পিস কিন্তু অনেক সুন্দর। একটা কামিজ কাটা একটা টু পিস থাকবে, শার্ট কামিজ দুটো কম্পেয়ার করা থাকবে। এখানে প্যানেলগুলো প্যানেলগুলো কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকবে, চারটা বাটন থাকবে, চারটা বাটনই আপনি কিন্তু ওপেন করতে পারবেন। আর এখানে স্লিপটা আমি দেখা দিচ্ছি, স্লিপটা কিন্তু ফুল স্লিপ থাকবে। আর এখানে কফ হাতা থাকবে, চারটা বাটন থাকবে। আর এখানে সুন্দর একটা লেস প্যানেল দিয়ে কিন্তু কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা টু পিস। আর এটা প্যান্টটা আমি দেখা দিচ্ছি, প্যান্টগুলো খুব সুন্দর একটা প্যান্ট, একদম স্মুথলি আপনার প্যান্ট থাকবে। হিপটা কিন্তু মার্শাল খুব বড় একটা স্মুথ ফ্রি সাইজ থাকবে হিপগুলো। পরে কালারটা দেখা দিই। আর এটা মেটেরিয়ালসটা যদি আমি বলে দিই, মেটেরিয়ালসটা থাকবে চায়না মেটেরিয়ালস এর ভিতরে, চায়না কটন যেটা আমরা বলি, চায়না কটন মেটেরিয়ালস। নতুন কাপড়টা আসছে, খুব আরামের জন্য, গরমের জন্য খুব আরামদায়ক একটা কাপড়। আর এটা পকেটটা, যে পকেটটা আছে পকেটটা কিন্তু সুন্দর করে লেস দিয়ে একটা প্যানেল করা থাকবে। আর পকেটগুলো খুব বেশ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা পকেট, অনেক বড় থাকবে পকেটগুলো, আপনার মোবাইল টাকা ক্যারি করতে পারবেন। আর ব্যাক সাইডটা যদি দেখা যায়, ব্যাক সাইডটা খুব সুন্দর একটা সিম্পল ব্যাক সাইড থাকবে, কামিজ কাটার ভিতরে। নিচেও কিন্তু সুন্দর একটা প্যানেল দেওয়া আছে এখানে। এই ড্রেসটার নিচেও কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল থাকবে, প্যানেলগুলো দেখেন। আর এখানে কিন্তু সাইড দিয়ে কামিজ কাট থাকবে। এটা অনেক বলে ভাই কামিজ কাটের ভিতরে আপনার শার্ট, শার্টের ভিতরে আপনার টু পিস দেখেন, তার জন্য আপনার এই প্রোডাক্টগুলো করা। কাপড়গুলো খুব সুন্দর, গরমের আরাম, কটন কাপড়ের ভিতরে চায়না কটন যেটা আমরা বলি, চায়না কটন খুব স্মুথলি একটা কাপড়, আরামদায়ক কাপড় এই গরমের জন্য। নেক্সট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই কালারটা কিন্তু খুব খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে। আর এগুলো কিন্তু আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনার প্রোডাক্টের স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আরেকটা কথা বলে রাখি, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে। ওই ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দেবো। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর স্টেপ কটন কাপড়ের ভিতরে, স্টেপ কটন কাপড়ের ভিতরে প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। পরে কালারটা দেখা স্কাই ব্লু, স্কাই ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এগুলো প্রাইস থাকবে খুব সীমিত প্রাইস, এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন আপনি সুন্দর এই চায়না কটনের ভিতরে স্টেপ কাপড়ের টু পিস গুলো, পকেট টু পিস, অনেক সুন্দর একটা টু পিস। আর পকেট টু পিসটা কিন্তু এখন খুব ভালো চাহিদা আছে মার্কেটে। এই যে নিচে প্যানেলটা, পায়জামা প্যানেলটা দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা গাছ, এখানে সুন্দর একটা ফাড়া আছে স্টাইলিশের জন্য। পরে কালারটা আমি দেখা দিব হোয়াইট কালার। হোয়াইট কালার কিন্তু খুব সুন্দর একটা কালার, হোয়াইট সবারই পছন্দের একটা কালার, একবারে হোয়াইট, ফুললি হোয়াইট থাকবে কালারটা। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা খুব সুন্দর করে খুলে দেখা দিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল।
আর যারা এখন তুই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সেম নামে কিন্তু আমাদের একটা ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনি যা ভিজিট করতে করে আসতে পারেন। এটা হলো লাস্ট কালারটা, যেটা কালো কালার, অসাধারণ একটা সাদা কালো কম্বিনেশন করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু লেসগুলো সাদা লেস দেওয়া থাকবে। আর এটা কিন্তু প্যান্টটা আমি দেখাচ্ছি। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।